হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা, ফের একটু নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ মন করছে সিঙ্গাড়া খাওয়ার জন্য, সেটাই আজ বানাবো, সেটার জন্য তৈরি হচ্ছে। তা মনে করলাম তোমাদের সাথে শেয়ার করি। তা চলো বন্ধুরা, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমরা সুন্দরভাবে সহজভাবে সিঙ্গাড়াটা বানানো শিখে যাবে। আর দেখো বন্ধুরা, আমি ময়দাটাকে টেলে নিয়ে নিয়েছি, আর তার ভিতরে কিন্তু কালো জিরাটা দিয়ে দিলাম। কালো জিরাটা দেওয়ার কারণ ভালো সুন্দর একটা সেন্ট আসে উপরের ইসের থেকে। আর সেটাকে আমি সুন্দরভাবে মিলিয়ে এবার ধীরে ধীরে ওরকম ময়াম দেওয়ার জন্য রিফাইন তেল দিয়ে দিচ্ছি ময়দাটার ভিতরে। বন্ধুরা, তোমরা কে কে সিঙ্গাড়া বানাতে পারো অবশ্যই বলো কমেন্টে। আর দেখো সুন্দরভাবে আমি কিন্তু মিলাই নিচ্ছি। আর এই মিলানোর সবচেয়ে সিঙ্গাড়ার ভিতরে উপরের পুরটা যদি তোমরা উপরের যে সিলকাটা থাকে সেটাতে টাইট করতে চাও, এমন করে ময়াম করে দিতে শিখবে, তাহলেই ধীরে ধীরে এটা করতে হয়। আর সুন্দরভাবে ময়াম দিলেই দেখো, দেখলেই বোঝা যাচ্ছে যে ময়াম হয়ে গেছে। দুধ যেমন আমরা দেখি গুঁড়ো দুধ, তেমনই একটা কালার এসে যায়। আর তারপরে কিন্তু হাতে মুঠি করে এরকম চেক করে নিতে পারো। তারপরে আমি আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে, এটা কিন্তু অনেক মানে ঢিলা করা যাবে না, টাইটই থাকবে, একটু টাইট টাইট এটা বানাতে হবে। আর সেটা করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন সেটাকে আমি আলাদা করে এক সাইডে রেখে দেব। শক্ত শক্ত মানে এটা হবে। আর সেটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি পুটের ভিতরে। আর আমি তার জন্য কিন্তু দুটো তিনটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে আর নতুন আলু দিয়েছি, সেই জন্য আমি ছিলকা ছাড়াইনি। আর ছিলকার সামনে দিলে একটা টেস্ট অন্যরকম আসে, সেই জন্য আমি কিন্তু আর এই গোটা গোটা কেটে নিয়েছি। আর বন্ধুরা, তোমরা আছে কুকারে যদি ই করো, 2 থেকে 3টে সিটি মারবে, সেটাই হয়ে যায়। আর যেটা এমনি সিদ্ধ করে তাহলে তো এত কোনো ব্যাপারই নাই। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা শুকানোর পরে তেলটা দিয়ে দিলাম এখন। আর বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে সহজভাবে তোমরা বিভিন্ন জিনিসের ভিতরে দিতে পারো, কিন্তু আমার বাদামটা ঠিক লাগে, সেই জন্য আমি মনে করছি বাদামটা ভেজে ওর ভিতরে দিলে একটা অন্যরকম সেন্টটা একটা খুব সুন্দর আসে, সেই জন্য আমি বাদাম কিছু একটু ভেজে ওর ভিতরে দিয়ে দেওয়ার জন্য উঠে রাখছি ভেজে। আর তারপর আমি সেই তেলের ভিতরেই তেজপাতা ছোটো ছোটো করে টুকরো করে ওর ভিতরে দিয়ে দিলাম। আর একটু ভাজা হয়ে গেলেই তারপর আমি এর ভিতরে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা খুবই সেন্ট লাগে, এতে একটুখানি ভেজে নিতে হবে, যে সেন্টটা বেরোবে মানে বোঝা যায় যে একটা মানে সেন্টটা বেরোতে থাকলে যে হয়ে গেছে ভাজা। আর তারপর দুটো শুকনো লঙ্কার ভিতরে দিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। আর বন্ধুরা, সবাই কিন্তু দিয়ে একজন কিন্তু মাখিয়ে এটাকে ই করে। আর এটা সময় লাগে না, যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি। রান্না এর মানে এমনি শুধু আলু যদি সিদ্ধ না করে তরকারি রান্না করে নেওয়া যায়, আর সেটাই কিন্তু আলাদাভাবে অন্য আর একদিন দেখাবো। আর এটাকে আমি সুন্দর করে দেখো মাখিয়ে ই করে নিয়ে নিলাম, তোমরা দেখলেই পাচ্ছ।
পরিমাণ মতো লবণ হলুদটা দিয়ে, আর তোমরা যেমন করে যে যেমন ঝাল খেতে ভালোবাসে তেমনই দেবে। আর এর ভিতরে কিন্তু বন্ধুরা তোমরা ধনেপাতা দিতে পারো, আদা দিতে পারো, মানে ঘিসকেতে ঘেসে আরও ভালো লাগে। কিন্তু আমি আজ খালি এইটাই দিয়েই বানাচ্ছি সিম্পলভাবে, সেটাই তোমাদের দেখো কত সুন্দর কালার এসছে বন্ধুরা। এখন আমি তেলটাকে গরম করতে দিয়ে দিচ্ছি, আর এদিকে সমস্যা সিঙ্গাড়া বানাতে থাকবো, এদিকে গরম হতে থাকবে। আর তারপরে আটাটাকে আমি এখন লিচি কেটে নিচ্ছি সুন্দর করে। এখন লিচি এত সহজে যে সিঙ্গাড়া বানানো যায়, আমি আগে কোনোদিন এভাবে বানাইনি, কিন্তু খুবই সহজ পদ্ধতিতে খুবই কম টাইমের ভিতরে যদি আলুগুলা সিদ্ধ করা থাকে আর ময়দাটা মাখা হয়ে গেলেই সিঙ্গাড়া তৈরি হয়ে যায় পটাপট। আর যদি দুইজন থাকে তাহলে তো আরও জলদি জলদি হয়ে যায়। এখন একটা লিচি নিয়ে আমি দেখো সুন্দর করে কিন্তু, আর আমরা তো মানে বলে কারিগর না, তারপর যতটুকু পাচ্ছি দেখো সুন্দরভাবে একটু লম্বা করে বেলে নিতে হবে, আর মাঝখান দিয়ে চাকু দিয়ে কেটে নিচ্ছি। হয়ে গেছে দুটো সিঙ্গাড়ার ওপর দিয়ে। এখন তোমাদের বানিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর করে সিঙ্গাড়া আমি বানাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে না যে ঘরে বানানো। এমন সুন্দর করে তোমরা এমনই করে বানাবে, দেখবে তোমাদের সবাই খুশি হয়ে যাবে। কারো টিফিনে নাস্তায় এমন করে সুন্দর করে তোমরা একটা জিনিস, এই জিনিসটা বানিয়ে দেবে, কোনো ঝঞ্ঝাট নেই, কিছু নেই, আলু থাকলেই বনে যাবে। এখন পোরটা ভরে দিচ্ছি আর একটু জল দিয়ে মুড়ে। আর এটা কিন্তু জানো বন্ধুরা, জল দিয়ে তোমরা ঠিকঠাক করে মুড়ে দেবে, না হলে ফেটে গেলে কিন্তু এটা পোরটা বেরিয়ে যেতে পারে। আর দেখো সুন্দর করে হয়ে গেছে। আর আমি এক একটা করে তিন চারটে বানিয়ে কিন্তু এখন, আর সবচেয়ে ধ্যান রাখতে হবে তেলটা যেন বেশি গরম না হয়ে যায়। হালকা চা তেল দেওয়া ছিল দেখো, আর কেমন করে বুড়োর কাছে এমনই, মানে একদম ঠান্ডা তেলেও না, সামান্য একটু গরম হবে, আর তেমন দিয়ে এবারে উল্টে পাল্টে সিঙ্গাড়াটাকে ভেজে নেব সুন্দর করে। আর যত আস্তে আস্তে করে এরকম দেওয়া থাকবে আর ভাজা হবে তত টাইট হবে। এত এত দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা হয়ে গেছে। এখন দেখো আমার লাবানোর টাইম এসে গেছে। এখন আমি উল্টে পাল্টে ভেজে লাভিয়ে নিচ্ছি। কেমন লেগেছে বন্ধুরা তোমাদের? আমি এভাবে বানিয়ে দিলাম। আজ সবাই যেহেতু সবার নিমন্ত্রণ আছে আমরা, আর এখন আমি এটাকে উঠিয়ে রেখে সবগুলো আমার দেখো ভাজা হয়ে গেছে। আর একদম দোকানের মতো সিঙ্গাড়া লাগছে কিনা দেখো। এখন ভগবানকে আমি ভোগটা দামোদর খেয়ে নিচ্ছে, আর খাওয়ার পরে আমরা সবাই টেস্ট করব। দামোদরকে আগে আমার দেওয়া হলো। এখন তোমাদের দাদাভাইরা খেয়ে চলে এসে বলছে নিয়ে আসো একটা, আমি সে নিয়ে এসে একটা দিলাম। আর উনি তো অন্যরকম, উনি একটু আদা দিতে হবে সব কিছু, ধনে পাতা বলছে কি আদা ধনে পাতা দাওনি, ঠিক লাগছে, কিন্তু আদা ধনে পাতা দিলে আরও ভালো, আরও ওর ভিতরে উনি আদা ধনে পাতার টেস্ট। এখন আমি একটা খেয়ে দেখি, ওনার তো টেস্ট অন্যরকম, খুবই টেস্টি লাগছে বন্ধুরা, তোমরা এমন করে বানিয়ে খাবে। হরে কৃষ্ণা।